لا إله إلا الله।
নারীদের মধ্যে চোখের মূল পাপড়ির উপর কৃত্রিম পাপড়ি পড়ার প্রবণতা দেখা যায়, এর শরঈ বিধান কি? এটি চোখকে অধিক আকর্ষণীয় করে। বোন ফাতেমা তামান্না, আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং এর উত্তর হলো যে মেয়েদের জন্য চোখের পাপড়ির উপর কৃত্রিম পাপড়ি লাগানো এটি শরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। কারণ আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিসম্পাত করেছেন সে সকল নারীদেরকে যে সকল নারীরা তাদের চুলের উপর কৃত্রিম চুল স্থাপন করেন, অর্থাৎ তাদের চুলের আকার বড় বা আকর্ষণীয় এটি বোঝাবার জন্য কৃত্রিম চুলের আশ্রয় নিয়ে থাকেন, সেটিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজায়েজ এবং হারাম বলে বিভিন্নভাবে ঘোষণা করেছেন। তিনি যে অভিসম্পাত করেছেন সেটি তার হারাম হওয়ার সবচেয়ে বড় এবং স্পষ্ট দলিল। তো সেই একই দলিলের ভিত্তিতে যদি কোনো নারী তার আপনার পাপড়ির উপর কৃত্রিম কোনো পাপড়ি স্থাপন করে সেটা অনেক বড় আকর্ষণীয় সুন্দর এটি প্রকাশ করেন, তাহলে সেক্ষেত্রে এটি তার জন্য নাজায়েজ হবে। একইভাবে যদি কেউ নখের উপর এরকম কোনো কৃত্রিম নখ স্থাপন করে সংযোজন করে নিজের নখের সৌন্দর্য বৃদ্ধি করেন কিংবা সেটাকে আকর্ষণ হিসেবে প্রমাণ করতে চান, সেটা নাজায়েজ হবে। ইমানদার নারী অবশ্যই সাজসজ্জা করবেন, কিন্তু সেটা শরিয়ার সীমানার মধ্যে। প্রতারণা কিংবা আপনার নিজের প্রকৃত অবস্থা থেকে ভিন্ন কোনো অবস্থা সম্পূর্ণ এটাতে রূপান্তর করা, মানুষকে বিভ্রান্তিতে ধোঁয়াশা ফেলা, সেটা যেমন নাজায়েজ। আবার এই কারণগুলো নাও থাকে যদি, যে মানুষ জানে আজকাল এরকম সবাই করে এবং সবাই বুঝে যে এটা তার রিয়েল না, তারপরে এই কাজগুলো করা জায়েজ হবে না। কারণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তার নিষেধাজ্ঞার পেছনে বহুবিধ কারণ থাকতে পারে, অবশ্যই সেটি মান্য করে চলার মধ্যে আমাদের কল্যাণ আছে। বিধায় একজন মুসলিম নারী তিনি এই সকল কৃত্রিম আপনার চুল, পাপড়ি কিংবা নখ এগুলো ব্যবহার করবেন না। গুলজার হাসান আপনি লিখেছেন, বদনজর থেকে বাঁচার উপায় কি? বদনজর থেকে বাঁচার জন্য প্রথমত সকাল সন্ধ্যার দোয়া এবং আমলগুলো করবেন। দ্বিতীয়ত বদনজর হতে পারে এমন জায়গা থেকে যথাসম্ভব নিজেকে সরিয়ে রাখবেন। আমরা অনেক সময় ছোট ছোট বাচ্চাদের সুন্দর ছবিগুলো ফেসবুকেতে দেই, যেটাতে মানুষের বদনজর লাগতে পারে। আপনি বলবেন অনেক অমুসলিম দিচ্ছে, যারা আল্লাহর ভয় নাই তারা তো অহরহ এই কাজগুলো করছে, ভিডিও করছে, তাদেরকে দিয়ে ব্লগ তৈরি করছে, কই তাদের তো কোনো সমস্যা হচ্ছে না। দেখুন, অনেক সমস্যা মানুষ ফিলও করে না, হচ্ছে কিন্তু মানুষ ফিল করে না। বিধায় বদনজরের যে ক্ষতির কারণ সেটি ক্ষতির কারণ হতে পারে, বদনজরের কারণে যে সমস্যা হতে পারে সেই সম্ভাবনার কথা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পরিষ্কারভাবে প্রমাণিত। তিনি বলছেন আইন হাক্কুন, অতএব বদনজরের কারণে ক্ষতি হওয়ার বিষয়টি এটি সত্য, এটা অসত্য কোনো বিষয় নয়। রাশেদ ইসলাম লিখেছেন, আমি দুবাই থাকি, এখানে অনেক বাঙালি রাস্তাঘাটে কাজ করে, বিভিন্ন মানুষ এদেরকে পানি বা খাবার দেয়, অনেকেই 2, 4, 10 দেরহাম দেয়, এই টাকা নেওয়া কি তাদের জন্য হালাল হবে? অবশ্যই জায়েজ আছে। আপনি কাজ করছেন, যিনি দিচ্ছেন তিনি মনে করছেন যে আপনার যা স্যালারি তা দিয়ে আপনার চলে না, বা আপনি গরিব বা কষ্টে আছেন, সেই হিসাবে আপনাকে দিচ্ছেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যদি জাকাতের টাকা দিচ্ছে আপনি জানেন, বলে দেয়, অথবা এটা জাকাত আপনি পরিষ্কার থাকে, এমনিতেও হাদিয়াত বা সাধারণ দান হিসাবে দিলে যে কেউ নিতে পারে। জাকাত দিয়েছেন সেটা বলে দিলে বা আপনি সেটা নিশ্চিত হতে পারলে সেক্ষেত্রে আপনি জাকাতের হকদার না হলে অ্যাভয়েড করবেন, আর যদি হকদার হন তাহলে আপনি নিতে পারেন। আমি আল্লাহর নামে অনেকবার অনেক কসম করেছি, কিন্তু সেই কসমগুলো রাখতে পারিনি, তাই আমি একবার কাফফারা দিয়েছি, 3টা সিয়াম পালন করেছি। প্রত্যেকটা কসম ভাঙার জন্য কি আলাদা আলাদা কাফফারা দিতে হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা যদি বিভিন্ন বিষয়ে শপথ করি, আমি আল্লাহর কসম এই কাজটি আমি করব, আল্লাহর কসম এটা করব না, এ জাতীয় নানা রকমের শপথ করি, তাহলে প্রত্যেকটা শপথের কাফফারা আমাকে আলাদা আলাদা হিসেব করতে হবে। ধরা যাক আপনি কারোর সাথে কথা বলবেন না মর্মে শপথ করেছেন, এরপর শপথ ভঙ্গ করলেন, তাহলে আপনাকে তার জন্য কাফফারা দিতে হবে। আবার আপনি অন্য সময় হয়তো শপথ করেছেন কোথাও যাবেন না, কিন্তু সেখানে গেলেন, শপথ ভঙ্গ করেছেন, তাহলে আপনাকে আলাদা তার জন্য কাফফারা দিতে হবে। অর্থাৎ ইস্যু যতগুলো হবে ভিন্ন ভিন্ন ইস্যুতে শপথ করলে ভিন্ন ভিন্ন কাফফারা আপনাকে দিতে হবে। কিন্তু একই ইস্যুতে যদি বারবার শপথ করেন, আল্লাহর শপথ আমি অমুক সাথে কথা বলবো না, এই কথাই আপনি আবার দুদিন পরে বললেন ওই শপথ ভঙ্গ করার আগে, যতবারই বলেন না কেন শপথ ভঙ্গের কাফফারা আপনাকে একবারই দিতে হবে। অর্থাৎ আপনি কয়েকবার শপথ করেছেন, শপথ ভঙ্গ করেছেন একবার, তাহলে সেটি আপনার জন্য যথেষ্ট হবে। আর যদি শপথ করেছেন, শপথ ভঙ্গ করে কাফফারা দিয়েছেন, আবার নতুন করে শপথ করেছেন, তাহলে আগেরটা এটা যথেষ্ট হবে না, যেহেতু আগেরটা আপনি ক্লোজ করে ফেলেছেন কাফফারা দিয়ে, নতুন করে শপথ করলে আবার সেটা রক্ষা করতে হবে, না হলে ভঙ্গ করলে আপনাকে কাফফারা দিতে হবে। যদি রক্ষা করার মতো রক্ষা করতে হবে এবং ভঙ্গ হলে সেটি কাফফারা দিতে হবে। তাহলে খোলাসা কথা হলো, একই বিষয়ে বারবার শপথ করেছেন, তাহলে শেষে একবার কাফফারা দিলেই যথেষ্ট হয়ে যাবে, আদায় হয়ে যাবে। আর বিভিন্ন বিষয়ে কসম করেছেন, তাহলে আপনাকে প্রত্যেকটা আলাদা আলাদা কসম ভঙ্গের কারণে কাফফারা দিতে হবে। ওমর ফারুক আপনি লিখেছেন, মার্বেলের টাইলস অনেকটা আয়নার মতো, এর উপর নামাজ পড়া যাবে কিনা? এত বেশি যদি পরিষ্কার হয় যে শরীরের চেহারার অবয়ব সবকিছু বোঝা যায় পরিষ্কারভাবে, তাহলে সেক্ষেত্রে সেখানে নামাজ পড়া উচিত হবে না, কারণ সেটি নামাজের মনোযোগকে নষ্ট করবে। যদিও নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু মাকরুহ হবে এরকম জায়গায় নামাজ পড়লে, অর্থাৎ ত্রুটিপূর্ণ হবে নামাজটা। আর যদি শুধুমাত্র অবয়ব দেখা যায়, পরিষ্কার কিছু বোঝা না যায়, অর্থাৎ মনোযোগ নষ্ট হওয়ার মতো কিছু না থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হবে। সামির আক্তার লিখেছেন, রাতে ঘুমানোর আগে সূরা মুলক না পড়ে ফোনে তেলাওয়াত শুনলে কি একই সওয়াব পাওয়া যাবে? হাদিস যেহেতু পড়ার কথা আসছে, অতএব আপনি পড়বেন, যদিও শোনাটা পড়ার সমতুল্য, সেই হিসাবে পড়তে একান্ত না পারলে শোনাটা তার কাজ দিবে, এই আশা জোরালোভাবে করা যায়। আপনি মিসবা লিখেছেন, শীষ দিলে কি গুনাহ হবে? শীষ আপনি কেন দিচ্ছেন, কি জন্য দিচ্ছেন, সেটি একটা বিষয়। এমনিতে সাধারণভাবে শীষ দিলে সেটি গুনাহের কোনো কারণ নয়। নাহিয়ান কবির পলক লিখেছেন, সফরে থাকা অবস্থায় যখন 4 রাকাত বিশিষ্ট নামাজ কসর পড়ব, তখন যদি জামাতে নামাজ পড়ি, তখন কি আমি 2 রাকাত নামাজ পড়েই নিজে নিজে সালাম ফিরিয়ে নিব, নাকি ইমামের সাথে 4 রাকাত পড়ব, নাকি নিজে নিজে 2 রাকাত পড়ে বসে থেকে ইমামের সাথে সালাম ফিরাবো? দেখুন, সফর অবস্থায় 4 রাকাত বিশিষ্ট নামাজ যদি আপনি 4 রাকাত বিশিষ্ট নামাজ যখন আপনি পড়বেন, যদি আপনি জামাতে পড়েন আর ইমাম সাহেব স্থানীয় হয়, তাহলে অবশ্যই আপনি ইমামের সাথে 4 রাকাত পড়বেন। এছাড়া আর কোনো অপশন আপনার জন্য নেই। নামের একটি মদের কোম্পানি আছে, এটা লাভজনক সরকারি প্রতিষ্ঠানগুলোর একটি। মুসলিম প্রধান একটি দেশে সরকারিভাবে মদ উৎপাদন ও বিপণন কতটুকু সমীচীন? ভাই ফয়জুল্লাহ, আমি নিজেও জানতাম না যে এটা বাংলাদেশের একটি সরকারি প্রতিষ্ঠান এবং কেরু অ্যান্ড কেরু এটি আপনার বাংলাদেশ চিনি এবং খাদ্য শক্তি কর্তৃপক্ষ বা উৎপাদন কর্তৃপক্ষ, এই টাইপের একটা সরকারি প্রতিষ্ঠানের মালিকানাধীন এটি। এবং এটি শুধুমাত্র মদ উৎপাদন করে তা নয়, তারা চিনি উৎপাদন করে এবং পাশাপাশি মদ উৎপাদন করে এবং ইতিমধ্যে কোটি কোটি টাকার মদ উৎপাদন করেছে, বিক্রি করেছে। এই সংবাদগুলো গণমাধ্যমে বেশ চাউর হয়েছে। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান এবং মুসলমানরা সবাই মদকে হারাম মনে করে। বাংলাদেশের শতকরা 99.9% মানুষ মদ পান করে না এবং এটাকে ঘৃণা করে। সে দেশে মানুষের ট্যাক্সের টাকায় যদি কোনো প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান এমন কিছু করে যেটাকে দেশে মানুষ ঘৃণা করে, তাহলে আমি মনে করি সেটা জনগণের আশা আকাঙ্ক্ষার পরিপন্থী কাজ, যেটি করার কোনো রাইট কিন্তু সরকার নেই। অতএব সরকারের যখন যারাই আসুক না কেন, এরকম সুস্পষ্ট শরিয়া বিরোধী কাজ এবং জনগণের যে সরাসরি ঘৃণার কাজ, সেই কাজটা যদি করে, তাহলে সেটা যত ভালো কাজ হোক না কেন, একটা গণতান্ত্রিক, আমরা শরিয়ার অ্যানালাইসিস না হয় সাইডে রাখলাম আপাতত, গণতান্ত্রিক একটি দেশে জনগণের আশা আকাঙ্ক্ষার বিপরীতে, জনগণের চাহিদার বিপরীতে কোনো কাজ করা, এটার কোনো আইনি অধিকার বা এটা কোনো সাংবিধানিক অধিকার বা কোনো রাইট সরকার আছে বলে আমরা মনে করি না। অতএব এই কেরু অ্যান্ড কেরু প্রতিষ্ঠানে মদ উৎপাদন বন্ধ হওয়া উচিত। এখানে চিনি উৎপাদন করা হলে সেটি অব্যাহত থাকুক, কিন্তু ওই হারাম এই পানীয় উৎপাদন বন্ধ হওয়া উচিত। আমরা একদিক থেকে মাদক নিয়ন্ত্রণের কথা বলবো, আবার অপর দিক থেকে আমরা মাদকের লাইসেন্স দেওয়া, মাদক উৎপাদন করা, সেটা বিক্রি বিপণন এগুলা বৃদ্ধি করা সামান্য পয়সার লোভে, সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব। এই দুটো কিন্তু একরকম স্ববিরোধী কাজ। আমরা মাদককে যদি নিয়ন্ত্রণের কথাও বলি, নির্মূলের কথা না বলে নিয়ন্ত্রণের কথা বলছি, সেটাও যদি বলি, তো তারপরও এই কাজগুলো একদিকে নিয়ন্ত্রণের কথা বলছি, আর দিকে সম্প্রসারণ করছি, এটা কখনো যৌক্তিক হতে পারে না। আপনি বলবেন দেশের বাইরে পাঠানো হয় এটা বিক্রির জন্য, দেশের আর্থিক উন্নয়নের জন্য। দেখুন, আমাদের সমাজে এই জাতীয় বিষয়গুলোকে নিয়ে সাফার করছি আমরা বহুদিন থেকে, অর্থাৎ এই যে মদ এবং মাদক আসক্তি, এগুলো নিয়ে আমাদের গলদঘর্ম আজকে আমরা নতুন নই।
এবং বাংলাদেশের প্রতিটা ফ্যামিলিতে আমরা কম বেশি এটাতে সাফার করছি। তো এরকম পরিস্থিতিতে এ ধরনের প্রতিষ্ঠান এগুলোর যদি বৃদ্ধি পায়, এগুলোর বিক্রি বিপণন বাড়ে, তাহলে সেক্ষেত্রে তা আমাদের অকল্যাণ ছাড়া আর কোনো কিছু বয়ে আনবে না। বিধায় আমি মনে করি যে আমাদের প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত এবং সরকারের উচিত জনগণ যেটাকে ঘৃণা করে সে কাজ কোনো অবস্থাতে না করার। জনগণের টাকায় তাদের পছন্দের বাইরে কোনো কাজ যদি সরকার করেন তাহলে সেটি অবশ্যই অন্যায় এবং অনুচিত। আমাদের প্রত্যেকের উচিত এটার বিরুদ্ধে কথা বলা এবং প্রতিবাদ করা।
لا إله إلا الله.